তো নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো আর ভালো থাকো এটাই কামনা করি। তো বন্ধুরা, আজকে ছোট্ট একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তো ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, সবাই আশা করি দেখবে। আর তো আজকে আমরা কি টপিক নিয়ে ভিডিও বানাচ্ছি এটা তোমাদের বলছি। আজকে বানাবো একটা 5 ওভার। তো 5 ওভারটা কিভাবে বানাবে, তো আমাদের দুটো শু লাগবে, একটা এলবো, হ্যাঁ, আর একটু পাইপ লাগবে। তো আমরা এটা দিয়েই বানিয়ে নেব এখন। তো দেখাচ্ছি কিভাবে বানাই, তোমরা ভিডিওটি দেখবে সম্পূর্ণ, তাহলে অনেক উপকৃত হবে আশা করি।
দাদা, মোটরটা কোথায় কি করা যায়? মোটরটা ভেবেছিলাম এখানে লাগানো যাবে। মোটরের লাইন বের করে দেবো। মোটর আমরা যেরকম করি সেরকম লাগাই আবার ঢুকে দেবো। মুখটা লাগবে তখন।
এবার আমরা দ্বিতীয় শুটি লাগিয়ে নেব। এইবারে যেটা করতে হবে, এখানে এলবোর ভিতরে 1 ইঞ্চি 1 সুতো ঢুকবে, হ্যাঁ। তো আমরা এখানে 1 ইঞ্চি 1 সুতো পরিমাণে কেটে নিতে হবে। 1 ইঞ্চি 1 সুতো, এই সাইডে 1 ইঞ্চি 1 সুতো এটুকু কেটে নিতে হবে। তো আমরা কেটে নিচ্ছি, তারপরে সেটিংটা করছি। এবার এলবোর সঙ্গে লাগিয়ে নেব। নিচে একটা পাথর রাখতে হবে যাতে সমান হয় জিনিসটা। এক সাইড হয়ে গেল। বন্ধুরা, যদি ভিডিওটি এই পর্যন্ত ভালো লেগে থাকে তো অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা বাই। দেখো এই লাগিয়েছি।